সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমি যাতে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো চলো, আমার সারাদিনের আজকের কি কি প্রোগ্রাম আছে সেটা তোমাদেরকে সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। ওকে, দেখা হচ্ছে একটু পরে।
A few moments later.
মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম এবং স্বর্গদ্বারের সামনে যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে তোমরা অটো পেয়ে যাবে। সেই অটোতে করেই আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে তোমরা অটোতে যখন উঠবে অটোর ভাড়া ঠিক করে নেবে, এটা অতিরিক্ত ভাড়া বেশি চায়। অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে মাথা পিছু 10 টাকা করে এবং তোমরা সেই ভাড়াতেই মন্দিরে পৌঁছে যেতে পারবে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমরা অটো থেকে নামছি। এবার আমরা গিয়ে প্রথমে পুজোটা দেব, তারপরে আমরা ভোগ প্রসাদ খাবো। তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা পুজো দিলাম আর কীভাবে ভোগ প্রসাদ খাই। তো চলো বন্ধু, দেখতে থাকো। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখন আমরা মন্দিরের মেন দ্বার অর্থাৎ সিংহদ্বার সেই দিকে যাব। সেই দিক থেকে গিয়ে প্রবেশ করব, প্রবেশ করে পুজোটা দেব। কিন্তু যেহেতু মন্দিরের ভিতরের ক্যামেরা অ্যালাউ নেই, অর্থাৎ মোবাইল অ্যালাউ নেই, তো সেই কারণে আমরা পুজোটা তোমাদেরকে দেখাতে পারবো না এবং মন্দিরের ভিতরের পরিবেশটা দেখাতে পারবো না, বাইরে থেকেই দেখাবো। এই যে দেখো বাইরেটা কি সুন্দর সাজিয়েছে ফুল গাছ দিয়ে, কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, যখন তোমরা মন্দিরে আসবে পুজো দেওয়ার জন্য তখন অন্তত মোবাইল এবং জুতো বা চামড়ার কোনো জিনিস পরে আসবে না, তাহলে কিন্তু মন্দিরের বাইরে তোমাদের পয়সা দিয়ে জমা রাখতে হবে। তার জন্য পরে না আসাটাই বেশি ভালো। এবার আস্তে আস্তে আমরা মন্দিরের সামনে যাচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখছি, পুরীর মন্দিরে পুজো দিতে আসার সময় অবশ্যই ডবল ভ্যাকসিনের সার্টিফিকেট এবং তার সাথে আধার কার্ড আনতে ভুলবেন না। যদি না আনেন তাহলে কিন্তু মন্দির প্রাঙ্গণে ঢুকতে পারবেন না। আর অতি অবশ্যই যেটা সবথেকে জরুরি, মাস্ক অবশ্যই পরে থাকবেন, নাহলে কিন্তু পুলিশ যে কোনো সময় আপনাদেরকে ফাইন করতে পারে। তাই আমরা সবাই মাস্ক পরে পুরীর মন্দিরের সামনে এসেছি। এটা হচ্ছে মন্দিরের মেন দ্বার, সিংহদ্বার, পূব দিকে অবস্থিত। মন্দিরে যখনই প্রবেশ করবে, আমি বলবো সবসময় এই দ্বার থেকে প্রবেশ করবে, এই দ্বার থেকে প্রবেশ করাটা বেশি ভালো। আর হ্যাঁ, যেহেতু মন্দিরের ভিতরে মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে এখান থেকেই মন্দিরটা দর্শন করাচ্ছি। তো দেখো কেমন লাগলো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমরা।
এটা হচ্ছে মন্দিরের দক্ষিণ দ্বার। তোমরা চাইলে এই গেট থেকেও প্রবেশ করতে পারো। অটোগুলো সাধারণত এসে এই গেটের সামনে দাঁড় করায়, তাই অনেকে এই গেট থেকেও প্রবেশ করে। আর তোমাদেরকে আগে বলেছিলাম যে মোবাইল বা জুতো জমা রাখতে হয়, সেটা এই গেটের পাশে অনেকে বসে থাকে, তাদের কাছে পয়সার বিনিময়ে মোবাইল এবং জুতো জমা রাখতে হয়। তো চলো বন্ধু, এখন আমরা জগন্নাথ দেবের আরতিটা দেখে নিই। তো আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভোগ খাবো। ভোগের জন্যই দাঁড়িয়ে আছি, ভোগটা নিয়ে আসবে। আমরা মন্দিরের ভিতরে বসে ভোগটা খাবো না, আমরা মন্দিরের পাশে একটি জায়গা আছে, সেখানে বসে আমরা ভোগটা খাবো। কিন্তু দেখো মন্দিরে খুব একটা ভিড় নেই, যেহেতু এতদিন মন্দির বন্ধ ছিল, তো সেই কারণে ভিড়টা একটু কম আছে এবং অনেক ট্রেন ক্যান্সেলও হয়েছে। তো যাই হোক, আমাদের মন্দির ভালোভাবে দর্শন হলো। তো এখন আমরা ভোগ খাওয়ার প্রস্তুতি নিচ্ছি এবং তোমরা সেটা দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমাদের ভোগ প্রসাদ চলে এসেছে। আজকে আমরা এখানে বসে ভোগ সেবা করব। এর আগে পুরীতে অনেকবার এসেছি, কিন্তু কখনো ভোগ সেবা করতে পারিনি। আমরা এখানে ছজনের মতন ভোগ প্রসাদ নিয়েছি। দেখো, একটি পাত্রে ভাত রয়েছে, একটি পাত্রে ডাল আছে, আর দুটি পাত্রে দু রকমের সবজি আছে। আর পাশে যে ছোট পাত্রটি দেখতে পাচ্ছ, সেখানে জগন্নাথ দেবের মহাভোগ রয়েছে।
তো গাইজ, এখন আমরা ভোগের প্রসাদটা নিয়ে আসলাম মন্দির থেকে। এখন আমরা সেই প্রসাদটাই খাবো। সেটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা আমাদের ফার্স্ট টাইম ভোগ সেবা আমরা করছি। এত যতবারই পুরীতে এসছি না কেন কোনোবারই ভোগ সেবা করিনি, কিন্তু এবার সেটা করব, তার জন্যই ভাবলাম একবার সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের ভোগ সেবাটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যেহেতু ঠাকুরের ভোগ, আমার মনে হয় স্বাদটাও খুবই ভালো হবে। তো খেয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি যে ভোগের স্বাদটা কেমন। জয় জগন্নাথ।
তো আমাদের সবাই এখানে বসে পড়েছে ভোগ সেবা করার জন্য। আমরা পাতা নিয়ে এসেছিলাম, তো সেই পাতাতেই আমরা ভোগ প্রসাদটা <clears throat> ঢেলে খাবো। তো সে তারই প্রস্তুতি চলছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, ভোগ প্রসাদ মাথাপিছু 100 টাকার আছে, 200 টাকার আছে, যে যেরকম নিতে পারে। আমরা 100 টাকার করে ছজনের 600 টাকার ভোগ প্রসাদ নিয়েছিলাম। 100 টাকার মাথাপিছু ভোগ প্রসাদ নর্মালি একজন খুব ভালোভাবেই খেতে পারে।
তো এই যে বসে পড়েছি ভোগের প্রসাদ খাওয়ার জন্য।
এই যে দেখো ভোগের প্রসাদ খাচ্ছি। জয় জগন্নাথ।
হ্যাঁ সেটা করবো, তুমি আগে এইটা প্রসাদটা খেয়ে নাও, তারপরে ভাত দিচ্ছি। মা এটা নেবো?
সত্যি সুন্দর, ভগবানের প্রসাদ বলে এত সুন্দর। তো তোমরা আমি সাজেস্ট করবো, তোমরাও আসলে ভোগের প্রসাদ তো অবশ্যই সেবা করো, তোমাদেরও ভালো লাগবে। ঠিক আছে, তো আমরা সেবা করি, তোমরা ততক্ষণের সাথে থাকো। তো গাইস আমাদের ভোগ সেবা হয়ে গেছে।
তো আমাদের ভোগ প্রসাদ খাওয়া শেষ করে এবার আমরা দাঁড়িয়ে আছি পুরীর ধ্বজা পাল্টানো দেখব বলে। এটি বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে ধ্বজাটি পাল্টানো হয়। তো তারই প্রস্তুতি চলছে। দেখো সবাই ঠিক সেই ধ্বজা পাল্টানোটি দেখার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের সমাগম হয়েছে। তাই ভাবলাম এটা তোমাদের জন্য আমি শেয়ার করি, যারা এর আগে কখনো দেখেনি।
এবং ওটা এখন ধ্বজা পাল্টানো হবে। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি এবং তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরীর মন্দিরের ধ্বজা কীভাবে পাল্টায়।
তো ধ্বজা পাল্টানোর সেই সময়টি চলে এসেছে। দেখো অলরেডি একজন উপরে উঠে গেছে। উপরে উঠে সে ধ্বজা পাল্টানোর প্রস্তুতি নিচ্ছে। সে ছিকল বেয়ে বেয়ে উপরে উঠছে। জানি না তোমরা কতটা ঠিকঠাক দেখতে পাচ্ছ। আমার পক্ষে যতটা জুম করে দেখানো সম্ভব ছিল আমি ঠিক ততটাই তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো তার নিচে আর একজন আছে, দুজন একসাথে ওঠে এবং এটি প্রত্যেকদিন বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে পাল্টানো হয়। তো একজন খালি হাতে ওঠে আর আরেকজন ধ্বজাটি নিয়ে ওঠে। তো যে প্রথমে উপরে উঠবে সে পুরনো ধ্বজাটি আস্তে আস্তে খুলতে থাকবে এবং তার পিছন পিছন আর একজন নতুন ধ্বজাটি নিয়ে উঠবে, যে আজকে ধ্বজাটি লাগাবে। দেখো দুজন একেবারে শীর্ষের চূড়ায় উপরে উঠে গেছে এবং পুরনো ধ্বজার বাঁধনটি খুলে এখন সে পুরো শীর্ষে রয়েছে। শীর্ষে থাকা অবস্থায় এখন যে মেন ধ্বজাটি আছে তার যে রডটি রয়েছে, রডটি আস্তে আস্তে খুলবে, খুলে ওটি নিচে নামাবে। নিচে নামিয়ে তার বদলে এখন নতুন ধ্বজাটি লাগিয়ে দেবে এবং নিচে যে আরও অনেকগুলো ধ্বজা থাকে কাপড়ের, তো সেগুলোও আস্তে আস্তে পাল্টাবে। তো তোমরা দেখো অলরেডি নিচে নামাচ্ছে আস্তে আস্তে। তো আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম দেখছি। আর তোমরা যারা দেখোনি এই ধ্বজা পাল্টানোটি, আমার মনে হয় তাদেরও খুব ভালো লাগবে। আর যারা এসে অলরেডি দেখে নিয়েছে তাদের কাছে তো এটা কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে যেহেতু নতুন তাই আমি খুব উৎসাহিত। তো দেখো ধ্বজাটির মেন যে রডটি আছে সে রডের একেবারে উপরে রয়েছে একজন মানুষ। তো সে আস্তে আস্তে নিচে নামাচ্ছে। নিচে নামিয়ে ওই দেখো এবার তার বদলে আজকে যে ধ্বজাটি আছে সে ধ্বজাটি লাগিয়ে দেবে। লাগিয়ে কি করবে, একেবারে নিচে নেমে যাবে। নিচে নেমে আবার যে অনেকগুলো ধ্বজা থাকে সে কাপড়গুলো লাগিয়ে দেবে। তো এইভাবে তোমরা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যেহেতু আমি ফার্স্ট টাইম দেখছি আমি খুব এক্সাইটেড। তো চলো দেখতে থাকি।
পুরীর মন্দিরের ধ্বজা কীভাবে পাল্টানো হয় এবং সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি সমুদ্রের বিচে সন্ধ্যেবেলার সমুদ্রের পরিবেশটা দেখার জন্য।
তো গাইস, সন্ধ্যা সন্ধ্যা বেরিয়ে পড়লাম একটু চা খেতে। সেই ফাঁকে ভাবলাম তোমাদের কেউ একটু ভিডিওটা শেয়ার করি এবং পুরীর সমুদ্র সৈকতে রাতের ভিউটা কেমন হয় সেটাও তোমাদেরকে একটু দেখাই। তো এর সাথে তোমরা দেখতে থাকো, তোমাদের চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরাও চা খাই আর তোমাদেরকেও চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো আমার পিছনে দেখো একটা চৈতন্যদেবের মূর্তি রয়েছে। অবশ্য তোমরা যারা এসেছো তারা দেখেই থাকবে। আর চারিদিকে দেখো শঙ্খের আওয়াজ পাওয়া যাচ্ছে, কারণ সবাই শঙ্খ কিনছে, চারিদিকে শঙ্খের আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা সবাই। এই ঠান্ডার মধ্যে কেমন লাগছে?
ভালোই লাগছে। রাত্রিবেলার ভিউটা আরো সুন্দর লাগছে দেখতে। সব দোকানপাট বসেছে, মার্কেটটা একটু দেখাও।
মার্কেট দেখিয়েছে।
এই যে দেখো মার্কেটটা বসেছে, কত সুন্দর লাগছে। চারিদিকে শুধু শঙ্খের আওয়াজ। এবার আমরা আস্তে আস্তে একটু সমুদ্রের পাড়ের দিকেও যাব। তো এখন আমরা একটু চা খাবো, চাটা খেয়ে নিই, তারপরে যাবো। তো তোমরা আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আশা করি ভালোই লেগেছে। তো আজকে আমি সারাদিন ঘুরলাম এবং কোথায় কোথায় সময় কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা যারা যারা এসেছি সবাই মিলে কি করলো সেগুলো তোমাদেরকে দেখালাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে, নেক্সট একটি ব্লগের সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।